এরপরে বলেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মা। এই মা কথার একটা বিশেষ ব্যাখ্যা আছে। মা কথার ব্যাখ্যা হলো, যেহেতু মায়ের সাথে পর্দা লাগে না, এই জন্য নবীর বিবিগণের সাথেও পর্দা লাগবে না, এই ব্যাখ্যা নয়, এটা ভুল ব্যাখ্যা। আল্লাহ যে কোরআনে নবীর বিবিগণকে আমাদের মা বলেছেন, পর্দা না লাগার ব্যাপারে মা নয়, বিয়ে করা হারাম হওয়ার ব্যাপারে মা। তোমার গর্ভধারিণী মাকে বিয়া করা যেমন ভাবে তোমার জন্য হারাম, নবীর ইন্তেকালের পরে নবীর বিবিগণকে বিয়া করা সমস্ত মুসলমান পুরুষের জন্য হারাম। এই ব্যাখ্যা মতো আল্লাহ কোরআনে নবীর বিবিগণকে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মা বলেছেন। যাই হোক, একটা ব্যাখ্যা মতো নবীর বিবিগণ আমাদের সকলের মা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও নবীর একজন বিবি এবং আমাদের মা। একবার এক মুনাফিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অসৎ চরিত্রের অপবাদ দিয়েছিল, চরিত্রহীনতার অপবাদ দিয়েছিল, জিনা ব্যভিচারের অপবাদ দিয়েছিল। চিন্তা করে দেখুন, এই হতভাগা কত বড় পাপিষ্ঠ যে নবীর বিবির বিরুদ্ধে, নিজের মায়ের বিরুদ্ধে জিনার অপবাদ দিতে পারে। এই অপবাদের ঘটনা অনেক লম্বা, অনেক লম্বা। আমি শুধু সামান্য একটু অংশ বলবো আপনাদেরকে, আল্লাহ কোরআনে কিভাবে মারিফত শিক্ষা দিছেন এই কথাটা বোঝাবার জন্য। নবীর বিবি আয়েশার বিরুদ্ধে কতগুলি যুক্তি দাঁড় করাইল, এই যুক্তিগুলির বিরুদ্ধে নবীর বিবি আয়েশার বিরুদ্ধে জিনার অপবাদ সমাজে রটাইতে থাকলো। তার এই সমস্ত রটানো অপবাদ শুনে মিস্তাহ নামের একজন সাহাবী ছিলেন, ইনি সরল মনে মুনাফিকের রটানো অপবাদ সরল মনে বিশ্বাস করে তিনিও আয়েশার বিরুদ্ধে অপবাদ রটানির কাজে অংশগ্রহণ করেছিলেন। পরে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ নিজে সাক্ষী দিলেন, আয়েশা অসৎ নন, আয়েশা সৎ, আয়েশার চরিত্র খারাপ নয়, আয়েশার চরিত্র বালা। মুনাফিক বদনাম রটাইছে, এই মুনাফিক যেই মুনাফিক বদনাম রটাইছে তারেও শাস্তি দাও, যারা মুনাফিকের কথায় কথায় শরিক হইছে তারারেও শাস্তি দাও। মুনাফিকরেও শাস্তি দেওয়া হইল। মিস্তা যিনি মুনাফিকের বদনাম রটানিতে শরিক হইছিলেন তাকেও শাস্তি দেওয়া হইল। এই মিস্তা আবু বকরের দূর সম্পর্কীয় আত্মীয় হইতেন এবং অনেক গরিব ছিলেন, এই জন্য আবু বকর তার সংসারের খরচ বহন করতেন। হযরত আবু বকর মিস্তার সংসারের খরচ বহন করতেন। মুনাফিকের সাথে আয়েশার বিরুদ্ধে বদনাম রটানিতে অংশগ্রহণ করার কারণে মিস্তার শাস্তি হইল। শাস্তি হইলে আল্লাহর পক্ষ থেকে মাফ কিনা বলেন? শাস্তি যখন হইল মাফ কিনা? মাফ। মুনাফিকের শাস্তি হওয়ার পরেও সে বদনাম রটানি ছাড়ছে না, তার মাফ নাই। মিস্তার শাস্তি হওয়ার পরে মিস্তা তওবা করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিয়েছে। এবার বলেন, বুঝে থাকলে মুনাফিকে আর মিস্তায় অপরাধ সমান না মিস্তা ক্ষমা প্রাপ্ত? মিস্তা ক্ষমা প্রাপ্ত, মাফ চাইছেন, আল্লাহ এবং আল্লাহর রসুল মাফ করেও দিছেন, আর বিচারও করা হয়েছে। কিন্তু মুনাফিকরে বিচার করা হয়েছে, এরপরেও সে অপরাধ স্বীকার করছে না, মাফ চাইছে না, বদনাম রটানি ছাড়ছে না। সুতরাং মিস্তার অপরাধ আর মুনাফিকের অপরাধ সমান নয়। এমত অবস্থায় মিস্তাকে যখন বিচার করা হইল, মিস্তা যখন মাফ চাইলেন, আল্লাহর পক্ষ থেকে মিস্তাকে মাফ করে দেওয়া হইল। এরপরও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার সংসারের খরচ বহন করতেন, মনে আছে? আবু বকরের দূর সম্পর্কীয় আত্মীয় হইতেন মিস্তা। মিস্তাকে মাফ করে দেওয়ার পরও, বিচার করার পরেও, মাফ চাওয়ার পরেও আবু বকর এর মনে দুঃখ যে তুই বেটা মুনাফিকের কথায় আমার মেয়ের চরিত্রের বিরুদ্ধে বদনাম রটাইছস, তোরে আমি আর সাহায্য করতাম না। আবু বকর এই মিস্তার সাহায্য বন্ধ করে দিলেন। আবু বকরের সাহায্যে মিস্তার সংসার চলে, সাহায্য বন্ধ করে। এই সাহায্যটা ছিল আবু বকরের জন্য ওয়াজিব নয়, ইচ্ছাধীন, নফল নফল। এই সাহায্যটা ছিল আবু বকরের জন্য নফল। কোন আত্মীয়কে কতটুকু সাহায্য করা ওয়াজিব আর কতটুকু সাহায্য করা নফল, এর একটা স্কেল আছে। সব কথা তো আর একদিনে বলা যায় না, খুব সংক্ষেপে বলি। আপনার যে আত্মীয়র সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, যেমন আপনি চাচা, আপনার আপন ভাতিজি যদি গরিব হয়, এই দুইজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আপনি মামা, আপনার আপন ভাগিনী যদি গরিব হয়, এই দুইজনের মধ্যে মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আপনি খালা, আপনার আপন ভ্রাতুষ্পুত্র ভাতিজা যদি গরিব হয়, এই দুইজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আপনার ফুফু, আপনার আপনি আপনার ফুফু, আপন ফুফু, এই দুইজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। এমন ঘনিষ্ঠ আত্মীয় যদি অভাবগ্রস্ত হয়, তাহলে যে অভাবগ্রস্ত নয় তার সামর্থ্য মতো অভাবগ্রস্ত আত্মীয়দেরকে সাহায্য করা ওয়াজিব হয়। কি ওয়াজিব হয়? সাহায্য করা ওয়াজিব হয়। আর এইরকম ঘনিষ্ঠ আত্মীয় যদি না হয়, দূর সম্পর্কের আত্মীয় হয়, তাহলে সামর্থ্য অনুপাতে সাহায্য করা সওয়াবের কাজ, ওয়াজিব নয়। এবার বলুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে মিস্তা ঘনিষ্ঠ আত্মীয় হইতেন না দূর সম্পর্কের? দূর সম্পর্কের। সাহায্য করা ওয়াজিব ছিল না নফল? নফল। বন্ধ করে দিলে কোনো গুনাহ আছে? নফল কাজ বন্ধ করে দিলে কোনো গুনাহ আছে? গুনাহ নাই। আবু বকর বন্ধ করে দিলেন, তুই বেটা আমার মেয়ের বিরুদ্ধে জিনার মিথ্যা অপবাদ রটানির কাজে শরীক হইছস, মাফ চাইছস, মাফ মা নাপ পাইছস, ভালো কথা, আমি তোরে আর তোর সংসার চালানির সাহায্য করব না। যখন আবু বকর এই মিস্তার সাহায্য বন্ধ করে দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলি উলিল কুরবা ওয়াল মাসাকিনা ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াত হলো সূরায়ে নূরের বাইশ নম্বর আয়াত। সূরায়ে নূরের বাইশ নম্বর আয়াত আল্লাহ আবু বকরের সাহায্য বন্ধ করার প্রতিবাদে নাজিল করেছেন। নাজিল করে যা বলেছেন তার সারমর্ম হইল, আবু বকর, এই লোকটা তোমার সাথে অপরাধ করেছে, এই জন্য তুমি সাহায্য বন্ধ করে দিয়েছ, তারে তুমি সাহায্য করার মতো মাফ করতে রাজি না। তুমি চিন্তা করে দেখো, এই লোকটা তোমার সাথে একটা অপরাধ করেছে, আল্লাহর সাথে তোমার জীবনে কতগুলি অপরাধ আছে। অপরাধীকে আজকে যদি তুমি মাফ করতে রাজি না থাকো, আগামীকাল আল্লাহ যদি তোমার অপরাধগুলি মাফ না করে তোমার কি উপায় হবে? সুতরাং আল্লাহর কাছে যদি তোমার অপরাধের মাফ ক্ষমা পাইতে চাও, তাহলে তোমার দরবারের অপরাধীদেরকে মাফ করে দাও। যে শরীয়তের বিধান নয়, যে মারিফতের বিধান।
শরীয়তের বিধান ইচ্ছা হলে প্রতিশোধ নিতে পারো। শরীয়তের বিধান কি? ইচ্ছা হলে প্রতিশোধ নিতে পারো। মারিফতের বিধান প্রতিশোধ নিতে যাইও না। স্মরণ করো, আল্লাহ যদি তোমার কাছ থেকে প্রতিশোধ নেন তোমার কি উপায় হবে, ওই কথা চিন্তা করে তোমার দরবারের অপরাধীদেরকে প্রতিশোধ নিতে যাইও না, তাদেরকে মাফ করে দাও। এবার বুঝে থাকলে বলুন, শরীয়ত সহজ না মারিফত সহজ? কি বুঝলেন? শরীয়তে প্রতিশোধ নেওয়ার পারমিশন আছে, মারিফতে প্রতিশোধ নেওয়ার পারমিশন নাই। কাজেই কি বুঝলেন এই আলোচনার দ্বারা? শরীয়ত পালন করা সহজ না মারিফত পালন করা সহজ? শরীয়ত পালন করা। এরপরেও বন্ডরা কয় কি? কয় পাঁচ বেলার নমাজ শরীয়তে ফরজ, মারিফতে ফরজ থাকে না। রমজান শরীফের রোজা শরীয়তে ফরজ, মারিফতে ফরজ থাকে না। নারী পুরুষের পর্দা শরীয়তে ফরজ, মারিফতে ফরজ নয়। গান বাজনা শরীয়তে হারাম, মারিফতে হারাম নয়। কত সস্তা বানাইছে বন্ডের দলে মারিফতকে, চিন্তা করি। এই কথাটা আপনাদের বোঝাবার জন্য এই শরীয়তার মারিফতের তুলনামূলক আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরেছি, যেন পরিষ্কারভাবে বুঝতে পারেন শরীয়ত সহজ না মারিফত সহজ। কি বুঝলেন? মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ। ঠিক তেমনি ভাবে আরেকটা উদাহরণ দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নূরের এক আয়াতে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা পথে চলার সময় দৃষ্টি যেন নিচের দিকে রাখে। কি বলেছেন আল্লাহ? ইমানদার পুরুষ রাস্তায় চলার সময় দৃষ্টি কোন দিকে রাখবে? নিচের দিকে। উপরের দিকে তাকানে কি না যায়? না যায়, জায়েজ আছে। ডাইনে দেখা কি না জায়েজ? না, না জায়েজ, জায়েজ আছে। বায়ে দেখা কি না জায়েজ? না জায়েজ নয়। শরীয়তে রাস্তা চলার সময় সামনে দেখাও জায়েজ, ডাইনে দেখাও জায়েজ, বায়ে দেখাও জায়েজ, পিছনে দেখাও জায়েজ, উপর দিকে দেখাও জায়েজ, সব দিকে দেখা জায়েজ শরীয়তে। কিন্তু মারিফত বলে, মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত। মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত। বাংলায় কি বলতে পারেন? বাংলায় বলতে পারেন সাধনা। বাংলায় কি বলা যায়? সাধনা। ইংরেজিতে বলতে পারেন প্র্যাকটিস। কি কি নাম? প্র্যাকটিস।
মারিফতের ভাষায় প্র্যাকটিস কাকে বলে? মারিফতের ভাষায় সাধনা কাকে বলে? মারিফতের ভাষায় রিয়াজত কাকে বলে? বলে ওই অনুশীলনের নাম, ওই চেষ্টা প্রচেষ্টার নাম, যেটা আয়ত্ত হয়ে গেলে গুনার পরিবেশই থাকে না, গুনাহ করার সুযোগই থাকে না। যে অনুশীলন অর্জন করলে পরে গুনার কোনো সুযোগই থাকে না, এমন অনুশীলনকে মারিফতের ভাষায় বলে রিয়াজত, বাংলায় বলে সাধনা, ইংরেজিতে বলে প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা আল্লাহ সূরা নূরের এই আয়াতে শিক্ষা দিয়েছেন। তুমি যদি উপর দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। তুমি যদি ডান দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। তুমি যদি বাম দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। কিন্তু মারিফতে কয় উপর দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার দৃষ্টিতে পড়তেই পারে। ডান দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার দৃষ্টিতে পড়তেই পারে। বাম দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার তোমার নজরে পড়তেই পারে। পড়লে পরে নজর ফিরানি কঠিন। পথ চলা চলন পথে চলন্ত অবস্থায় কোনো যুবক পুরুষের দৃষ্টি যে দৃষ্টিতে যদি কোনো বেপর্দা মহিলা পড়েই যায়, দৃষ্টিতে পড়ে গেলে ফিরানি সহজ না কঠিন? কঠিন। কাজেই এমন কঠিন পরিস্থিতিতে যাবে কেন? তুমি উপর দিকে তাকাইবেই না, তুমি ডান দিকে তাকাইবেই না, তুমি বাম দিকে তাকাইবেই না, তুমি রাস্তার দিকে যেখানে পাড়া পালাবে, যেখানে কদম ফালাবে, সেখানে তাকাইয়ে তাকাইয়ে হাঁটো, তোমার গুনার কোনো সুযোগই আসবে না। এমন প্র্যাকটিসকে তরিকতের ভাষায় রিয়াজত বলা হয়, মারিফতের ভাষায় রিয়াজত বলা হয়। বলেন নিচের দিকে তাকাইয়া পথ চলা ফরজ না নফল? ফরজ না, ফরজ না, এটা নফল। ডান দিকে তাকানিও শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। বাম দিকে তাকানিও শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। উপর দিকে তাকানি শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। বুঝে থাকলে বলুন, শরীয়ত সহজ না মারিফত সহজ? শরীয়ত মারিফতের তুলনায় হাজার গুণ বেশি সহজ শরীয়ত, মারিফত অত্যন্ত কঠিন। যেমন ভাবে দুধ দোহন করে ফেলা সহজ কাজ, দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ নয়। দুধ দোহন করা সহজ, গাই কিরাইয়া লাগান সহজ, যারা কিরাইতে পারে, কিন্তু দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ না, দোহন করার চেয়ে বহুগুণ বেশি কঠিন। ঠিক তেমনি ভাবে শরীয়তের বিধান পালন করা সহজ, কিন্তু মারিফত হাসিল করা সহজ ব্যাপার নয়। এই কথাটাই আল্লাহর কোনো ওলি এই ফার্সি কবিতার মধ্যে বলেছেন, নামাজের আগে বলেছিলাম।